জি আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বহুত দিন পরে আপনাদের সামনে আমরা একটা আজকের মানে শুটিং ব্লগ লইয়া আইলাম। তো আজকে আবুল পুলিশ আর ইফজাল পুলিশ কমেন্টের মাধ্যমে জানাইবা কিলা কিতে হইল। আজকে আমরা লগে ডাইরেক্টর সহ সব আইসুন, মানে শুটিংটা খুব সুন্দর ওর। একটা রইল হেলমেটর মানে সিন, হেলমেটর ইয়ে চলে আর আগেও আমরা হেলমেট নিয়ে নাটক বানাইছিলাম কয়েকটা, তো আপনারা লাইলে বালা রেসপন্স দিছেন, আমরারও খুব ভালো লাগছে। তো সেম আবার হেলমেটর নাটক লইয়া আইলাম। আর আমরা লগে বিশেষ করে আজকে আছেন আমরার হামিদ ভাই আছেন, এরপরে আমরার নতুন জামাই আছেন দামান্দ, তাইনও আমরা লগে আছেন। তো তান্ডে তাই আগে আগে আমরা তাকদা দিতা প্রায় সময়, আও চলো টাইম হয়ে যার এগারোটা হয়ে যার বারোটা হয়ে যার। আজকে শুটিং টাইম দেবো হয়েছিল দশটায়, দরকার হয় আমরা গ্রুপ অফ বয়েজ আছে, বয়েজ শুনাইমো আপনার ধরে। তারে আমি ঠিক সাড়ে এগারোটায় ফোন করে লুকমান খানো, এ ফার্স্টর ফোন আমার রিসিভ করছে না, সেকেন্ড ফোন রিসিভ করছে, রিসিভ করিয়া কইছে ভাই আমিও ফটো বার হয়ে গেছি। আইসি যখন অফিস হয়ে গেল তারে জিগলাম কি তারে লেট খেনে, কয় ও আমি বুঝলাম যেন তোমরাও বালা বা খায়রুল ভাই বালা, হামিদ ভাই বালা, আবুল বালা, যেন পাঁচ সাত মিনিট দশ মিনিট লেট কিতার লাগি হয় যে একটা আমি আজকে বুঝছি, উপলব্ধি করতে পারছি।
উপলব্ধি করতে পারছি,
ও আমারে ফান টান খাওয়াইলো, খাওয়াইয়া হইলো আচ্ছা তুই না আর খারাপ পাইস না, আর আমি চেষ্টা করবো টাইমের আগে বার হইয়া আবার। তো এখন লোকমানের কাছে লইয়া যাও মোবাইলটা, লোকমানে তানোর ইয় বয়ান যার উপর।
তারা আমারে কইছেন বিয়া করিয়া এটলিস্ট এক মাস দেড় মাস শুটিং করে আমি থাকতাম না, বাট আজকে সেকেন্ড নাটক শুট শুটও আইছি। গতকালকে একটা নাটক শুট করছে রাত্রে আইয়া, আর আজকে হেলমেটর নাটক শুটর। আজকে একটা নাটক বনের, একটা খুব মজার একটা নাটক বনের। আর আপনি দেখবা ফেসবুক পেজ এন্ড ইউটিউবও আগামী কালকে শুক্রবার, কালকে দুপুর দুইটার সময় ইউটিউবও যাইব, তো চোখ রাখবা ইউটিউবও। খুব বাম্পার নাটক বনের। আগে আগে যেগুলো নাটক বানাইছি প্রত্যেকটা নাটক ভালো ভালো ভিউজ আইছে, ভালো ভালো কমেন্ট আইছে এবং বহুত হাস্যকর আসলো, এডুকেশনালও আসলো। তো এগুলো সেম ওরকম একটা নাটক, আর এগুলোর কাহানি কিন্তু অন্যরকম। আপনারা তো ভাবতে পারেন যে হেলমেট নিয়ে এরা তো ফার্স্ট সাতটা নাটক বানাইয়া হারছে অলরেডি, আর কিতা বানাইব। সো আপনারা দেখুন যে আমরা আর কিতা বানাই, আর আমরা খৈরুলের মাথাত আর কিতা আইছে হেলমেটের উপরে।
ব্যতিক্রমী কিন্তু আছে, একটা ডে আছে এখানের মাঝে।
পুরা বদলাইল।
হ্যাঁ,
তো আমরা ডাইরেক্টারে কইছেন কইছেন মানে কোনোদিন কেউর কপি করতা নাই, তাইন তানোর মাথা থাকি কইছেন মানে আল্লাহর হুকুম হইলে নাটক কোনোদিনও যাইতো না, নাটক কন্টিনিউ মানে নতুন নতুন বার হইব। তো পুরানা বা কেউর কপি করা বা ওখান থেকে এক টুকরা ওখান থেকে এক টুকরা, টোটাল এই ধরনের কোনো নাটক আপনারা কোনো দিন পাইতা না। যদি না আপনারা পাইলা ইনতে কমেন্টের মাধ্যমে জানাই দেয় বা পার্সোনাল খৈরুল ভাইরে ফোন করে কই দেয় যে না আপনি কইলা এইগো কোনো কপি নাটক হইতো না, এরপরে কেনে কপি হইল, তাই নলা আমরা কইছি।
শুটিং প্লেসও আইবার আগে আমরাও টেনশন আসলাম, বললাম হেলমেট নিয়ে তো অলরেডি ছয় সাতটা শুটিং হইয়া আছে, নাটক অলরেডি হইয়া আছে, অথচ আজকেও আবার হেলমেট নিয়ে কিতা করবা, মানে আমরা টেনশন আসলাম, আপনারা তো আর টেনশন থাকবা।
পুলিশ সকল যাও গিয়া।
তো অ্যাকচুয়ালি এটা হয়েছে গিয়া সম্পূর্ণ আপনার দোয়া, আপনার দোয়া করেন, যার কারণে আমরা ডাইরেক্টরের মতো আল্লাহ ভালো ভালো নাটক আনিয়া দেন, আর নাটকগুলা আমরা শ্যুট করি আপনাদের সামনে তুলিয়া ধরি, আপনাদের দেখেন, আপনারা আমরা ভালো ভালো কমেন্ট করিয়া উৎসাহিত করেন, আমরা আরও নাটক বানাইবার চিন্তা করি, আল্লাহ আরও নাটক দেন, আমরা আরও নাটক বানাই। তো এটা হচ্ছে সম্পূর্ণ আপনার দোয়া, আপনার সহযোগিতা এবং আল্লাহর সাহায্যের কারণে আমরা নতুন নতুন নাটক ভালো ভালো নাটক দিতাম পারি। আর আর যতদিন আপনি দোয়া করবা, আল্লাহর সহযোগিতা করবা, আমরা খরুল ভাইয়ের মাথাত ভালো ভালো নাটক হল আইব এবং আমরা আপনাদের উপহার দিয়া যাইমু। তো আপনাদের দোয়া করতে বলবা না, প্রত্যেকটা দোয়াত আমরা ইয়াদ রাখবা। আর হামিদ ভাই কোসেন কিতা ব্যাপার, আজকে শুটিং কিলা লাগে তোমার,
আর হাই শুটিং তো লোকমান যেন আইছে ওটার লাগে খুশি আমরা।
কিতা লাগে?
লোকমান যেন আইব করি আমি ভাবছি না, কিন্তু লোকমান আই গেছে, কিন্তু আইছে তোরা লেটে আর।
লেট হয়ে যায় ঘর থেকে বার হইতে, কিতা কিতি বেড়াচেরা বেরিয়ে লাইছে।
হুম।
সো এটা সেটিং হইতে আপনার নিশ্চয়ই বুঝবাইতরা তোরা কয়েকদিন সময় লাগবো, কুটুম খেস আওয়া যাওয়া আইসে বেড়াচেরা আছে। সো ওটা একটু সাইড লাগি গেলে শুটিং আমি টাইমও আইমু, আমার লেট হইতো না, যেরকম আগে লেট হইছে না ওরকম এখনও লেট হইতো না ইনশাল্লাহ। ডরাই গেছি, গ্র্যান্ড এন্ট্রি, গ্র্যান্ড এন্ট্রি। আমরা <laughs> তুমি বাকি আইছো নি খান থাকি?
বাগিয়ে আইছি, পুলিশে ধরে লিছিল হেলমেট নাই,
পুলিশের।
হ্যাঁ
আর আমরা ডাইরেক্টর রাখাইয়া আমি বাই গেছি।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্টরে আটকাইয়া বাকি গেছো, এটা কারণ দেখি যায়।
রেডি নি? ওই অগ্রদর, ও চাচা, আবু ঘুমাইতে নি আপনি? হেলমেট কই আপনার? আর বাইক লইয়া জানি কো গেল গিয়া? আরে আবু ঘুমাইতে নি আপনি?
না সারছে, ঘুম সারছে।
হেলমেট কই আপনার? আর বাইক লিয়ে আপনারে আইলো, হে বাইক লিয়ে গেল কি কি বন ওরই নগরী আপনি?
স্যার গেছি।
সম্পূর্ণ নাটক যদি ব্লগও দেখা নিয়ে যায় তো নাটক দেখতে মজা লাগতো না, ওই হিসাবে তুলা দেখাইলাম। আর বাদ বাকি নাটকও দেখবা আপনার আগামী কালকে। এখন ব্যাপার হয়েছে তুমি যে তান্টে বাগাইয়া রাখিয়া বাগিয়ে আইলাই, যার কারণে তো তাই বিপদে পড়ে গেছে, এখন ছুটাই আনতে গেলা।
ডাইরেক্টর সাহেব এমনি নিজে ছুটিবা
হ্যাঁ, ও তার মাথা দিয়ে দিমাগ আছে কিটা ছুটতা
দিমাগ আছে।
এখানে মাঠ ঠিক। তো আজকের নাটক কীরকম ওর তোমার কিলা লাগে তোমার অনুভূতি শেয়ার করো চাই।
আমার অনুভূতি হইল কি, বিগত অনেক দিন হয়েছে শুটিং করতাম পারছি না, মানে বাইরে জায়গাত গিয়া তোমার লোকমান ভাইয়ের বিয়ার উপলক্ষে সব অন তাহা লাগছে, তান বাড়িত যাওয়া লাগছে, আওয়া লাগছে, সব মোটামুটি নানান কামো ব্যস্ততাত রয়েছে। যেহেতু নাটক ডেইলি ছাড়া লাগে, দুই একটা নাটক অবশ্য করা হয়েছে, অবশ্য করতে তেমন আরাম লাগে না বাইরে না গেলে। যেমন কি এখন আজকে আইছি ফার জঙ্গলের মধ্যে নাটক শুটিং করি আর যেলা আরাম লাগে, এলা তো অবশ্য করতে আর আরাম লাগছে না। ওই হিসাবে অনেকদিন পরে আউটডোর শুটিং হইয়া খুব ভালো লাগছে।
এখন পর্যন্ত আমরা যতটা নাটক বানাইছি হেলমেট আর পুলিশ নিয়া, প্রত্যেকটা নাটক সুপারহিট হইছে। আপনারা বালা সাড়া দিছেন, আপনারা বালা মানে মনোযোগ সহকারে দেখছেন।
আর বালা কমেন্টও করছেন, যার কারণে আমরা ইচ্ছা হয় বারবার মানে ওই ধরনের নাটক আপনার উপহার দেওয়ার লাগি। তো আজকে বহুত দিন পরে আবার আমরা ওরকম একটা নাটক বানাইছি, নিশ্চয়ই আপনারা দেখবা আর কতটুকু ভাল লাগলো কমেন্টও জানাইবা। আর এই ধরনের যদি কোনো নাটকের কোনো টপিক বা কোনো কারোর লাইফও কোনো জিনিস ঘটিয়ে থাকে, পুলিশের লগে এলে আচানক কোনো ঘটনা ঘটিয়ে থাকে, আমরা লগে শেয়ার করবা, আমরা নাটকের মাধ্যমে তুলিয়ে ধরার চেষ্টা করব।
আমরা সারাদিন শুটিং করিয়া ও মাত্র শুটিংটা কমপ্লিট করছি। আজকে বৃহস্পতিবার, শুধুমাত্র আপনারারে সাপ্তাহিক নাটকটা মিস করতাম না করিয়া অনেক ব্যস্ততা, কিছু অভিনেতা হল অ্যাক্টিং তাড়াতাড়ি পাঠ শেষ করিয়া গেছেন গিয়া, সবও ব্যস্ততার মাঝে তারপরে আমরা সাপ্তাহিক নাটক মিস করতাম না করি যে কোনো উপায়ে শুটিংটা করি। তো আপনারা ভিডিও আশা করি ভালো লাগবো, দেখবা নাটক আর সবে শেয়ার করবা, লাইক কমেন্ট করবা। ধন্যবাদ।